নকশি কাঁথা সেলাই দিয়ে সুন্দর একটি ফুল। তো বন্ধুরা চাইলে তোমরা বাসায় এ ধরনের কাজ করে নিতে পারো। আর এই নকশি কাঁথা সেলাইটা বা কাঁথা স্টিচ সেলাইটা কিন্তু খুবই মানে সহজ একটি কাজ। তো এটা কিন্তু খুব সহজভাবে ড্রয়িংও করা যায়, আবার সেলাইটাও করা যায়। তো হচ্ছে সবাই দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে এই হচ্ছে পাতাটা ফুল করব। তো হচ্ছে দেখতেই থাকো, পাশেই থাকো। আর কে কী ধরনের সেলাই দেখতে পছন্দ করো তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আমি ট্রাই করব তো সেলাইগুলো দেখানোর জন্য। তো যাই হোক, আমি এই সাদা কাপড়ের উপরে এই কাঁথা স্টিচটা করছি একদম রানী গোলাপি কাপড় দিয়ে। আর হচ্ছে ডালটা আমি করব যেটা জলপাই কালার দিয়ে। তো আসলে সাদা কাপড়ে তোমরা চাইলে যে কোনো কাজই করতে পারো, মানে যে কোনো সুতাই কিন্তু সাদা কাপড়ের উপরে খুব মানানসই আর দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে। আর যারা সেলাইয়ের কাজে নতুন তারা কিন্তু আস্তে ধীরে করার চেষ্টা করবে, তাহলেই হবে। আর এভাবে কাঁথা স্টিচ সেলাইগুলো দেওয়ার সময় একটু মানে চোরাচুরি করে দেবা, মানে তার মানে হচ্ছে যে যে ফাঁকে ফাঁকে আবার এরকমভাবে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, গ্যাপ থাকে না আর দেখতেও কিন্তু চমৎকার। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবার জন্য দোয়া আর শুভকামনা রইল। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ।